আসসালামু আলাইকুম গাইস, কি খবর আপনাদের? আশা করি সবার খবর অনেক ভালো, কিন্তু আমার খবরটা একদমই খারাপ। কারণ বাইরে কিন্তু সেই মেঘ হইতাছে, তো মেঘ আমার রুমেও কিন্তু হেঁচা হইতাছে, হিসেবে খিড়কিটা মেরে দিলাম।
গাইস, সকাল কিন্তু বর্তমান 8টা 8:30 মান বাজে। তো মানে এক সপ্তাহ ধরে খালি ম্যাগি হইতেছে, এক সপ্তাহ ধরে ম্যাগি হইতেছে। দেখেন সবসময় ম্যাগ ম্যাগ, বাইরে সে বাইরে না, কোনা নেই জান না, সবসময় মেঘ। এই যে মেঘ মেঘ চলতেছে বর্তমান। ভাই সাহেব, এনি টাইম মেঘ গাইস, মানে বাইর থেকে বাইরে নিয়ে জানা এরম পরিমাণে মেঘ নামছে আর কি। টানা এক সপ্তাহ মেঘ, এক সপ্তাহ ধরে মেঘ গাইস, বাইরে বেরান জানা। তো দেখা যাক বাইরে কেমন লাগে। গাইস, এই দেখেন মেঘ। গাইস, তো এর মাথা তো ভিজে গেছে আমার, বাইরে বেরিয়েছিলাম আমি, বাইরে বেরিয়েছিলাম দেখে মাথা সাথা ভিজে গেছে আমার। এই দেখেন মেঘ, এই যে এনে অল্প কমছে, মেঘ পড়াটা এই জন্য কমছে অল্প, আর অল্প পরে কিন্তু আবার স্পিড আইবো আর কি। মেঘ মেঘের জন্য কিন্তু স্কুলে পোলানো যায় একটা না। তো 8:30 বাজে, তো পোলান কিন্তু একটাও দেখি নাই আমি, একটা পোলানো নাই ইন্ডিয়া। মানে ঠিক আছে, মানে বহুত পোলান স্কুল যায়, তো এবার তো 8:30 বাজে একটা পোলান স্কুল যায় না কিন্তু। গাইস, যে বৃষ্টি আবারও কিন্তু জোরে হয়ে পড়ছে।